নমস্কার বন্ধুরা এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যেই ঘূর্ণিঝড় ফেঙ্গালের প্রভাব বাংলার ওপর পড়ছে যেমনটা আমরা আপডেট আপনাদেরকে দিয়েছিলাম গত কয়েকদিন ধরে প্রায় ঘূর্ণিঝড় সু যখন নিম্নচাপে পরিণত হচ্ছিল এবং আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছিলো আমরা বলেছিলাম যে বাংলার ওপর এর প্রভাব কিন্তু পড়বে এবং বেশ বৃষ্টি কিন্তু আজ ভোরবেলা থেকেই বাংলার ওপরে হাওয়া শুরু হয়ে গেছে গতকাল থেকে মেঘলা হয়েছিল কিন্তু আজ ভোরবেলা থেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় বিশেষ করে উপকূলবর্তী অংশ কলকাতা এবং তার আশেপাশের জায়গাগুলিতে হাওড়া হুগলি ব্যারাকপুর কলকাতা ইছাপুর চন্দননগর এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু ঘূর্ণিঝড় ফেঙ্গালে বৃষ্টি হচ্ছে এরই মধ্যে নতুন আপডেট উঠে আসছে আগামী আট থেকে ন তারিখ অর্থাৎ ডিসেম্বরে আবারও কিন্তু নতুন করে একটি নিম্নচাপ অর্থাৎ ঘূর্ণাবত্র তৈরি হবে যার কারণে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাংলার বিভিন্ন জায়গা জায়গায় বিভিন্ন জেলাগুলিতে রয়েছে দুই বাংলাতেই রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশ যেমন এদিকে দেখতে পাচ্ছেন আমরা খরদা দুই চব্বিশ পরগনা কলকাতা সমেত উপকূলের বিভিন্ন জায়গা জায়গায় দীঘা মন্দারমণি কন্টাই নামখানা এগরা মোহনপুর বাতাগং দিকে দিকে কিন্তু আমরা আবারও দেখতে পাচ্ছি নতুন করে বৃষ্টি আরম্ভ হবে অর্থাৎ নতুন নিম্নচাপের ফলে কিন্তু আবারও বৃষ্টি হতে চলে আমরা আপনাদেরকে এই আপডেটের মাধ্যমে দেখাবো যে কবে থেকে এই বৃষ্টিটা আরম্ভ হবে এবং ইতিমধ্যে ঘূর্ণিঝড় ফিঙ্গারের কন্ডিশন এই মুহূর্তে কী আছে আজ সারাদিন আজ কতক্ষণ অবধি বৃষ্টি চলবে তো ভিডিওটিকে আপনারা কিন্তু বিনা স্কিপ করে দেখতে থাকুন ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেয় শেয়ার করতে বলবেন না তো চলুন মধ্যে ভিডিওটিকে শুরু করা যাক সবার প্রথমে চলে আসবো আমরা এই যে আপডেটটা এটা আমরা আসছি এই বৃষ্টি মোটটাতে আসছি এটা আপনাদেরকে দেখাবো পুরো বিস্তারিত তার আগে আমরা ঘূর্ণিঝড়ের আপডেটটি দেখে নিই আমরা সরাসরি চলে আসবো এখন বায়ুর ঝাপটা মোড়ে এবং বায়ুর ঝাপটা মোড়ে দেখতেই পাচ্ছেন যে ন তারিখে এখানে দেখাচ্ছে যে বায়ুর ঝাপটা রয়েছে তো তার আগে আমরা চলে যাই আসবে আজকে ঘূর্ণিঝড় ফেঙ্গালে দেখুন তিরিশ তারিখের থেকে যদি আমরা দেখা শুরু করি এটাকে তো কিন্তু এই মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটা কিন্তু চেন্নাইয়ের সামনে ব্যাপক পরিমাণে রয়েছে আর এখন যে তার গতি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি একশো দশ কি বারো কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু লক্ষ্য করতে পারছি মানে বেশ শক্তিশালী কিন্তু হয়ে উঠেছে এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল এবং একই সঙ্গে পাদুচেরি তারপর হচ্ছে আমরা তুরুপতি ভেলোর নাল্লোর এই দিকগুলোতেও কিন্তু এর যে ভয়াবহ প্রভাব ঘূর্ণিঝড় ফেঙ্গালের কিন্তু আমরা লক্ষ্য করতে পাচ্ছি। তবে এর প্রভাব ইতিমধ্যেই অন্ধ্রপ্রদেশ উপকূল পৌঁছে গেছে নাম কাকিনারা অংশগুলিতে উড়িষ্যার কিছু কিছু জায়গায় দমকা ঝড়োয়া বইছে সকালের দিকে ভালোই ঝড়োয়া ব হয়েছিল পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার দিকটাতে তবে আমরা যদি এটাকে এগোতে থাকি এগোতে এগোতে এক তারিখ অর্থাৎ রবিবারে গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন এক তারিখের মধ্যে কিন্তু এটি পুরোপুরিভাবে স্থলভাগে আছড়ে পড়ে যাবে গিয়ে এবং তখনও কিন্তু তার যে গতি সেটা কিন্তু ভালো মতনই থাকবে এবং একশো কিলোমিটার গতিবেগে কিন্তু স্থলভাগে আছড়ে পড়ার পরেও এর কিন্তু গতি থাকতে পারে এমনটা কিন্তু নতুন আপডেটে আমরা দেখতে পাচ্ছি এবং একশো বাইশ তেইশ কিলোমিটারও প্রতি ঘন্টায় কিন্তু যে বায়ুর ঝাপটা মোড় সেটা কিন্তু বলছে হতে পারে একবার যদি বায়ু মোড দেখি মোড বলছে চুরাশি কিলোমিটার প্রতি ঘন্টায় উঠতে পারে মানে ঘূর্ণিঝড় আগের থেকে শক্তি অনেকটাই বাড়িয়ে ফেলেছে আমরা গতকালই আপনাদেরকে দেখিয়েছিলাম একশো দশ কি বারো কিলোমিটার ছিল বায়ু মোডে বায়ুর ঝাপটা মোডে এবং বায়ু মোডে বলছিলো পঁচাত্তর ছিয়াত্তর কিন্তু এখনকার আপডেটে আমরা দেখতে পাচ্ছি বায়ু মোডই বলছে বিরাশি তিরাশি চুরাশি কিলোমিটার প্রতি ঘণ্টা কিন্তু বায়ুর ঝাপটা মোট বলছে যে একশো একুশ কি বাইশ কিলোমিটার প্রতি ঘন্টায় মানে আরও শক্তিশালী হয়ে উঠেছে এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল আছড়ে পড়ার পরেও এর যে গতি বা শক্তি সেটা কিন্তু কমবে না তো তারপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে যাই এগিয়ে গেলে মোটামুটি রোববারে অর্থাৎ এক তারিখের রাত্রেবেলা কন্ডিশনটা গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাদুচেরি সীমান সমস্ত উপকূলের বিভিন্ন জায়গায় ভেলোর বেঙ্গালুরু সালেম কয়েম্বাতুর অর্থাৎ তামিলনাড়ু মহীশুর এই সমস্ত জায়গায় হানসান তারপর হচ্ছে হিন্দপুর এদিকগুলোতে কিন্তু প্রচণ্ড পব আমরা দেখতে পাচ্ছি তারপরে তিন তারিখে কিন্তু এটি বঙ্গোপসাগর আশ্রয় পড়বে সরি আরব সাগর আশ্রয় পড়বে আরব সাগর আশ্রে পড়ার পরে একটুখানি শক্তি বাড়লেও কোনো কারণবশত অজ্ঞাত কারণবশত আমরা দেখতে পাচ্ছি যে এটা শক্তি কমিয়ে নিচ্ছে কিন্তু শক্তি কমালে আবারও আমরা দেখতে পাচ্ছি কখনো শক্তি বাড়ছে মানে কখনো শক্তি বাড়ছে এবং কমছে এমন করে করে শেষমেশে আমরা দেখতে পাচ্ছি শক্তি কমে যাচ্ছে তো এইটা কিন্তু এতর অব্দি থাকবে অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে প্রভাব এত অব্দি গিয়ে আমরা দেখতে পাচ্ছি এটা সরাসরি ওমেন বা ইউমেনের দিকে যাচ্ছে কিন্তু সেটা নিম্নচাপ হয়ে চলে যাবে গিয়ে ঘূর্ণিঝড় বা সাইক্লোন রূপে কিন্তু আর থাকবে না এই মুহূর্তে আপডেট যা বলছে এরপরেই আবারও ছ তারিখ থেকে কিন্তু আমরা নতুন করে ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি এবং এই যে প্রভাব কিছুটা আমরা দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তের প্রভাব আগে ঘূর্ণাবর্তের প্রভাব অর্থাৎ ঘূর্ণিঝড়ের পব আমরা অস বাংলাদেশের দিকেও কিছুটা দেখতে পাচ্ছি এবং মায়ানমার উপকূলের দিকেও দেখতে পাচ্ছি এবার আপনারা ফোকাস করুন এই জায়গাটুকুর মধ্যে এখানে কিন্তু আবার নতুন করে একটা ঘূর্ণাবত্ত সৃষ্টি হবে ছ তারিখের মধ্যে আমরা শুক্রবারের মধ্যে দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত কিন্তু আবারও একটু একটু করে শক্তি বৃদ্ধি করছে এবং দেখতে পাচ্ছেন আবারও কিন্তু সেই জলীয় বাসপ শুরু করছে সাত তারিখ শনিবারের মধ্যে শনিবারের মধ্যে আমরা একটু একটু করে আরও একটু শক্তি বাড়তে দেখতে পাচ্ছি এবং রোববার আট আট তারিখের মধ্যে এই যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু আমরা কিছুটার প্রভাব ভুবনেশ্বর বিশাখাপত্তান উপকূলের দিকটাতে দেখতে পাচ্ছি অর্থাৎ উড়িষ্যা এবং অন্ধ্র দিকটাতে এবং ন তারিখের দিকে আমরা এই যে এখানে ঘূর্ণাবর্তটি হয়েছিলো সেই প্রভাবটা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি আমরা কি পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলের দিকটাতে থাকবে যার কারণে এই দিকটাতে কিন্তু দেখুন ঝড়ের ঝাপটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং এই সময়টাই কিন্তু বৃষ্টিটা হবে তো এই হচ্ছে বায়ুর ঝাপটা মোড়ে কিন্তু আমরা টোটালটা আপনাদের কাছে তুলে ধরলাম এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে এবং বজ্রবিদ্যুৎ মোড়ে দেখে নেব এই যে বৃষ্টিটা আছে সেটা তো দেখাবো তার আগে আমরা সরাসরি আহ চলে আসি আজকের থেকে আজকে কতটা বৃষ্টি হবে বাংলার উপরে দেখুন এই মুহূর্তে তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে তবে সারাদিনই কোথাও না কোথাও ঝিরিঝিরি বৃষ্টি হবে হলদিবাড়ি নামখানা ফ্রেজারগঞ্জ কন্টায় দীঘা মন্দারমণি খড়গপুর ঝাড়গ্রাম চাকুলিয়া বালিচক কোলাঘাট অর্থাৎ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর হয়ে বাগনা নামতা পিংলা বালি আমতা এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে সঙ্গে গোসাবা জয়নগর তো থাকবেই এবং রায়দিগি ঝাড়খালি নামখানা ফ্রেজারগঞ্জ মন্দারমণি কন্টায় কাথি এদিকগুলোতেও বৃষ্টি থাকবে তো তারপরে আমরা একটু প্লে করলে দেখুন বৃষ্টিটা কিন্তু দুপুরবেলাতেও থাকবে যেমন দুপুরবেলা থেকে আবারও কলকাতা থেকে কিছু কিছু জায়গায় বৃষ্টি হতে পারে যেমন কলকাতা নিউ টাউন বালি ডানকুনি শ্রীরামপুর পানিহাটি সিঙ্গুর গোদধাপী চন্দননগর বজবজ বাগনান তমলুক বিষ্ণুপুর বারাইপুর মহিষাদাল ভগবানপুর বেলদা মেদিনীপুর বালিচক ঝাড়গ্রাম বিনপুর শিলদা চাকুলিয়া দিকগুলোতে কিন্তু বন্ধুরা আমরা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি মানে বৃষ্টির পরিমাণটা রয়েছে তবে খুবই হালকা বা খুবই কম বৃষ্টি রয়েছে তবে বৃষ্টি হতে পারে ঝিরিঝিরি বৃষ্টি তারপরে আমরা এগিয়ে গেলে রাত্রেবেলা দিকটাতেও বৃষ্টি দেখতে পাচ্ছি মোটামুটি চন্দননগর আমাগ এদিকগুলোতে এক তারিখে গেলে দেখতে পাচ্ছি খড়গপুর কোলাঘাট তারপর হচ্ছে তমলুক এদিকগুলোতে বৃষ্টি হতে পারে যেমন ঝাড়গ্রাম চাকুলিয়া তারপর হচ্ছে দেখুন যেখানে বৃষ্টি ছিল না বলরামপুর জামশেদপুর জাগুদা খাতরা চন্দ্রকোনা কতুলপুর বর্ধমান পান্ডুয়া শান্তিপুর এদিকগুলোতেও কিন্তু হালকা হালকা বৃষ্টি হতে পারে এক তারিখের দিকটাতে তবে অতিরিক্ত যে ভারী বৃষ্টি বা খুবই একটা ভয়ঙ্কর বৃষ্টি তেমনটা কিন্তু নেই তারপরে এক তারিখের পর আমরা যদি সোমবার দু তারিখের কন্ডিশনটা দেখি দু তারিখে গেলেও কিন্তু কিছু কিছু জায়গায় বন্ধুরা আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি যেমন পশ্চিম মেদিনীপুর সাইডটাতে বেলদা খড়গপুর ঝাড়গ্রাম চাকরলাই গোবীবলপুর বাঘেরগোড়া তারপর হচ্ছে বাঘেরগোড়া এই দিকগুলোতে হালকা বা মাঝারি মানে বৃষ্টি রয়েছে আর বাদবাকি জেলাগুলো কিন্তু পরিষ্কারই থাকবে কিন্তু উড়িষ্যার দিকটাতে ভালোই বৃষ্টি রয়েছে এবং আস্তে আস্তে করে বৃষ্টিটা আমরা জামশেদপুরের দিকেও দেখতে যেতে পাচ্ছি যে জামশেদপুর চাকুলিয়া ঝাড়গ্রাম গোলতর জাগুদ্দা খাতরা এদিকগুলোতে বৃষ্টিটা হবে এবং উপকূলের দিকেও হালকা হালকা বৃষ্টি হতে পারে তারপরে দু তারিখে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে মোটামুটি রাত্রেবেলার পর কিছুটা বৃষ্টি কোলাঘাট এবং হলদিবাড়ি হয়ে বাংলাদেশে কলাপাড়া হয়ে পরিষ্কার হয়ে যাবে কি তিন তারিখেও হালকা হালকা বৃষ্টি থাকবে খড়গপুর এবং ঝাড়গ্রাম দিকটাতে তারপরে কিন্তু আর কিছু থাকবে না এরপর এরপর চার তারিখের পর থেকে নতুন করে আবার কিন্তু এবার আমরা এটাকে একটু স্প্রিড করব। কারণ যেহেতু মাঝখানে কিছু নেই তারপরে আমরা ছ তারিখ সাত তারিখ গেলে কিছু দেখতে পাচ্ছি না কিন্তু রোববার যে আট তারিখের দিকটাতে আমরা গেলাম যাওয়ার পরে আট তারিখের রাত্রেবেলা দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নতুন করে কিন্তু একটা প্রভাব এই দিকটাতে সৃষ্টি হচ্ছে দেখুন অসম উড়িষ্যার দিকটাতে তারপর ন তারিখে যে ভোরবেলা দিকটাতে গেলাম ভোরবেলা কিন্তু পশ্চিম দিক থেকে প্রভাবটা ঢুকছে অর্থাৎ উড়িষ্যা প্রভাবটা ঢুকছে ওড়িশা বালাস্বর বাদাম পাহাড় তারপর হচ্ছে বরিপদ হয়ে আমরা পশ্চিমবঙ্গের কন্টায় দীঘা বেলদা খড়গপুর বালিচক ঝাড়গ্রাম চাকুল্লিয়া গোয়ালতর খাতরা বড়রামপুর পুরুলিয়া হুরা মিউরি এদিকগুলোতে মাঝারি থেকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং এই বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে বাড়বে যেই ন আমরা সকাল নটার দিকে চলে গেলাম সে সময় দেখতে পাচ্ছেন চাকুলিয়া ঝাড়গ্রাম এই দিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি বিনপুর শিলদা শালবনি মানে ন তারিখ থেকে কিন্তু আবারও নতুন করে একটা প্রভাব আমরা দেখতে পাবো বাংলার উপরে একই সঙ্গে পুরুলিয়া তারপর হচ্ছে বলরামপুর হুড়া রঘুনাথপুর আসানসোল দুর্গাপুর চিত্তরঞ্জন হয়ে মিউরি দোমকা এদিকগুলোতেও কিন্তু ভালো মতনই বৃষ্টি রয়েছে রয়েছে আরামবাগ কল করসুলপুর বিষ্ণুপুর উলবেরিয়া খর্দা কলকাতা নিউটাউন পানিয়াটি হাওড়া হুগলি চন্দননগর ব্যারাকপুর খানাকুল জগতবল্লভপুর হয়ে এদিকে কন্টাই দীঘা মন্দারমণি গোসাবা কুইমারি ঝাড়খালি টাইমনারবার কাথি কাঁথি হলদিয়া কুলপি কেয়াতলা বারুইপুর তো বৃষ্টি হবে সঙ্গে বাংলাদেশের শ্যামনগর সাতক্ষা দিকটা তো হবে বাঁকুড়া দিকটা তো চলবেই এবার একটু এগিয়ে গেলে এই বৃষ্টিটা দেখুন বন্ধুরা পুরোপুরিভাবে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভয়াবহ প্রভাব খাটাবে যার জন্য খড়গপুর ঝাড়গ্রাম চাকুলিয়াতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে ন তারিখটাতে গোয়ালতর চন্দ্রকোনা আরামবাগ কোলাঘাট কলকাতা খর্ধা ব্যারাকপুর পানিহাটি সিঙ্গুর মাসাদ খানাকুল দাসগড়া দিকগুলো কিন্তু প্রচণ্ড বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি চন্দননগর বাঁকুড়া হয়ে বর্ধমান দেখুন মুর্শিদাবাদেও বৃষ্টি রয়েছে দুর্গাপুর শিউড়ি আসানসোল বহরমপুর ডোমকল করিমপুর রামপুরহাট বীরভূম ডিস্ট্রিক্টটাতেও বৃষ্টি রয়েছে মানে এরপরের নিম্নচাপটিতে ঘূর্ণাবর্তটিতে বাংলার সবকটি জেলাতেই কিন্তু বৃষ্টি দিতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এবং বাংলাদেশেরও শিবচর মাদারীপুর গৌরনাদি গোপীনাথপুর অভয়নগর সাতক্ষীরা শ্রীকান্তপুর চু কুমিল্লা ত্রিপুরার উপরও বৃষ্টি রয়েছে দেখতে পাচ্ছেন রাজশাহী মেহেরপুরের দিকটাতেও বৃষ্টি রয়েছে মোটামুটি যা দেখতে পাচ্ছি ভালোই পরিমাণে বৃষ্টি হয়েছে অর্থাৎ ন তারিখটাতে কিন্তু সারাদিনই বৃষ্টি হতে পারে কোথাও না কোথাও তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি এর পরের আপডেটে কিন্তু আরও গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা হতে চলেছে কারণ এগুলোতে কিন্তু আরও পরিবর্তন ঘটবে তো এই পরে যদি শক্তি পারে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাদের কাছে দেখিয়ে দেবো তো বিকেলের আপডেটটিতে কিন্তু আরও বিস্তারিত তুলে ধরবো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখতে বলবেন না ধন্যবাদ বন্ধুরা